গুড মর্নিং সবাইকে, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি নাইটি ছেড়ে ব্রাশ করে মুখ টুক ধুয়ে তারপরে ফুল তুলতে গেলাম বাগানে, ফুল তুলে আনলাম। দেখো এটা হচ্ছে এই গাছটায় নতুন ফুল আজকে ফুটলো, একটা জবা। আর এটা তো আমার এই গাছটা লক্ষ্মী গাছ, ফুল ফুটতেই থাকে সারা বছর। টগর ফুল ফুটেছে, টগর ফুলও নতুন ফোটা শুরু করেছে। গন্ধরাজ আজকে একটাও ফোটেনি। আর হচ্ছে আমার গাছের মহাদেবের জন্য নীলমণি, আর এই যে কাঠমল্লিকা সাদা এর নিচে আছে এই যে। আর তুলসী পাতা তো গাছের থেকে তুলে নিয়ে এলাম। মানে মঞ্জুরি আসার আগে যদি গাছের তুলসী গাছের আগা যদি কেটে দেওয়া যায় এরকম করে ছোট ছোট করে, তাহলে ঝাড় হয় গাছটা। সেই জন্য আমি গাছটা আর কি আগাগুলো কেটে আনলাম। এবার পাতা ছাড়িয়ে পুজো দিয়ে দেবো। চলো ফুলটা রাখবো, এবার খাবো চা। দেখেছো নিজের গাছের ফুল গাছ লাগিয়ে সেই গাছ থেকে নিজের হাতে ফুল তুলে নিজের হাতে গোবিন্দর সেবা দেয়া সত্যি সৌভাগ্যের ব্যাপার। অবশ্য যাদের জায়গা নেই, যাদের অসুবিধা, তারা তো কেনা ফুল দিয়ে করবে, আর কেনা ফুলও তো গাছেই ফোটে। আমি বললাম আমি করেছি কষ্ট করে গাছ, সে গাছে ফুল ফুটেছে, সেই ফুল দিয়ে আমি গোবিন্দ সেবা করছি, এর শান্তি আলাদা। যারা কিনে করো তাদেরও শান্তি। চলো অশান্তির কোনো জায়গা নেই, বেশ লম্বা ছুটি, এই ছুটিতে তোমাদের সাথে জমিয়ে আড্ডা মারবো, ব্লগ করব। দোকানে যেতে বললো মেয়ে লবণ আনতে, তা দেখলাম কিছু জিনিস আমাদের আনতে হবে। এই আমার বাড়ির সামনেই দোকান, ওখানে গিয়ে নিয়ে এলাম মুড়ি এক প্যাকেট, আনলাম হচ্ছে চিকেন কারি মশলা, মিট মশলা, পোস্তর প্যাকেট, তারপরে আনলাম এই যে এটা ঠাকুর ঘরের তেল, এই যে সাবান, গরম মশলা, জলজিরা, ঠাকুর ঘরের বাতাসা, এটা হচ্ছে শ্যাম্পু কাম কালার গোদরেজের। এটা কি দিল, শ্যাম্পু কালার নাকি? না না, এটা পাল্টাতে হবে। এটা হচ্ছে মুগের ডাল, মুগের ডাল আছে চার প্যাকেট লবণ আর একটা সেন্সোডাইন।
এটা এই বাজার হলো সকালে, এখন খাবো চা। হ্যাঁ, আর একটা মাজা কিনেছিলাম, দোকানে রেখে এসেছিলাম, দোকানদার পাঠিয়ে দিল। এটাকে ফ্রিজে রাখি, তারপরে চা খাই। চলে এসেছি চা নিয়ে, চা খাবো। একজন কালকে আমাকে কমেন্ট করেছে, দিদি তুমি মাঝে মাঝেই বলো দেরি করে ওঠো, তাহলে কি তুমি মন্দিরের কাছ থেকে হাওয়া পেলে? বলে হাসির ইমোজি ইয়ার্কি মেরে বলেছে। না, আমি বলছি কারণ হচ্ছে তা আমাকে লিখেছে, তা আমি বললাম না, আমি ছুটির দিনগুলো একটু দেরি করে উঠি, কারণ দেখো সংসার জীবন তো আমাদের পেরিয়ে এসেছি না, বাচ্চারা ছোট ছিল, সকালে উঠতে হতো, ঘুম থেকে ওদের রেডি করতে হতো, তারপরে নিজের কাজ, নানান ঝামেলায় তখন খুব সকালবেলা ঘুম থেকে উঠতাম, ঘুমাতামও তাড়াতাড়ি, এগারোটা সাড়ে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়তাম। তখন তো আর ইউটিউব টিউব ছিল না, মোবাইলও ছিল না, ওই টিভি দেখতাম, একটু সিরিয়াল দেখতাম, খাওয়া দাওয়া করতাম, ঘুমিয়ে পড়তাম। কিন্তু এখন যেহেতু ইউটিউবটা আছে, নিজে কন্টেন্ট করতে গেলে কন্টেন্ট দেখতে হয়, চিন্তা করতে হয়। তারপরে ছুটির দিনগুলো উঠে কি করব, বাড়িতে বাচ্চা নেই, মেয়ে সকালবেলা উঠে ওয়ার্কআউট করে ও ওর শেক খায়, সকালে খাওয়ার কোনো ব্যাপার নেই। আমি উঠে কোনো দিন দেখি ওর রান্না হয়ে গেছে, বিশেষ করে ছুটির দিনগুলোর কথা বলছি, অফিস ডে তো আমাকে আটটার আগে উঠতেই হয়। ও রান্নাবান্না সকালে ওর মর্জি, ও যখন ওর ইচ্ছা হয়, ও আমি ঘুম আমি ঘুম থেকে ওঠার আগেই ও ওয়ার্কআউট করে আর রেস্ট নেয় না, ও একবারে রান্না করে ফেলে। যেদিন ও না করে আমাকে করতে হয়। সকালে মুড়ি টুড়ি খাই, একটু রুটি খাই, না হয় যে কোনো একটা কিছু খেয়ে নিই। এই হচ্ছে আমার জীবন। এখন তো তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে, এখন অত নিয়মের মধ্যে আমি চলতে চলি না, ইচ্ছা করেই চলি না। ঘুম থেকে উঠলেও বিছানায় গড়াগড়ি করি কিছুক্ষণ, তারপরে উঠি। যখন ছিল মন্দিরার মতো সময় ছিল, তখন ছটার কেন তার আগে উঠে উঠে যেতাম। আমার বর লেট ওরা পছন্দ করে না, কিন্তু রবিবারটা আমি লেট উঠতাম। আমি বলতাম আজকে মেয়ের স্কুল নেই, মেয়েও ঘুমাবে আমিও ঘুমাবো। তা চলো, এই হচ্ছে কাহিনী। এবার চাটা খেয়ে নিই। চাটা খেতে আজকে দেরি হয়ে গেল, কিছু করার নেই। না ওই বাজারটা আনবো, মেয়ে রান্না করছে, লাগবে। এবার আর আবার কটকটি ছোট ছোট প্যাকেট। চলো চা খেয়ে নিই কটকটি দিয়ে। সকালবেলা আমার চায়ের কাপ দেখতে কে কে পছন্দ করো বলো? কারা অপেক্ষা করো যে দিদির ব্লগ আসবে, চা খাওয়া দেখবো? শিবানী দি তো করে, আমার সঙ্গে ফোনে কথা হয়, শিবানী দি বলে তোমার চা খাওয়াটা খুব মিস করি যদি না দেখাও।
চলো চাটা খেয়ে পরে আবার আসছি, কি রান্না হচ্ছে অবশ্যই দেখাবো। রান্না চলছে, আমি এখন নিয়ে নিলাম মুড়ি আর ছাতু। ছাতু এক চামচ একটুখানি নিয়েছি, জল দিয়ে এটা খেয়ে নেবো। তারপরে দুপুরে একেবারে স্নান করে পুজো টুজো দিয়ে তারপরে ভাত খাবো। ছোলার ছাতু, গরমের দিনে জল মুড়ি খুব ভালো, কিন্তু শুধু জল মুড়ি চিনি ছাড়া তো, ওই জন্য একটু ছাতু হলে, রোজ তো আর খাই না, ছোলার ছাতুতে প্রেশার বেড়ে যায়। মাঝে ছোলার ছাতু দুদিন বানিয়ে পরপর খেয়েছিলাম, প্রেশার বেড়ে গেছিলো।
হুম হুম। নিজেই ধুয়ে নিয়ে আসলো।
দুধ খেতে আমি খুব ভালোবাসি, কিন্তু দুধটা আমার এখন সহ্য হয় না, দুধ খেলেই গ্যাস হয়ে যায়। এমনি যে পেটের সমস্যা হয় তা না, গ্যাস হয়ে যায়। ছাতু দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে খেতে দারুণ মজা লাগে, কিন্তু কী করব, খেতে পারি না। চলো খাওয়া দাওয়া করে পরে আসবো। এই যে রান্না হয়ে গেছে চিকেনটা, এবার একটু গরম মশলা দিয়ে নামাতে হবে। আর হয়েছে ডিমের বড়া। গ্যাস ট্যাস এইটা নামিয়ে দিয়ে আমি গ্যাস ট্যাস পুরো একদম ঝকাঝক করে দেবো, এই বেসিন পরিষ্কার করে দেবো। এই যে ভাত উপর দিয়েছে, আর হয়েছে মুসুরির টকের ডাল, আর কালকে উচ্ছে আলুর তরকারি, এটা আমি খাবো, যেহেতু আমি মাংস ভালো খাই না, একটা আলু এক পিস খেতেও পারি নাও খেতে পারি। লাউ শাক ভাজা কালকের। এই হচ্ছে রান্না মোটামুটি। তা চলো মাংসটাকে গরম মশলা দিয়ে নামিয়ে আমি এবার রান্নাঘর পুরো পরিষ্কার করে দেবো। মেয়ে সব রান্না মেয়ে করে নিয়েছে, আমার কোনো সকালে কোনো ঝামেলা করতে হয়নি। চলো এবছরের প্রথম সূর্যমুখী ফুল ফুটেছে গাছে, একটাই ফুটেছে। আর প্রতি ডগায় কিন্তু ইয়ে আছে, কুড়ি আছে। দেখো খুব সুন্দর লাগছে। এবার আপাতত এই তিনটে চারটে গাছ হয়েছে, বাদ বাকি এখনো হয়নি, কেন প্রতি বছর আমাকে লাগাতে লাগে না। আর এই দেখো পিঙ্ক কালারের করবি প্রচুর ফুটেছে, প্রচুর ফুটেছে। গাছটা অনেক বড় ছিল, কেটে মাঝখান দিয়ে ছোট করে দিয়েছি। আর সাদা গোলাপ এগুলো এবার সব শুকিয়ে গেছে, কাটতে হবে, আবার নতুন কুড়ি বেরোবে। আর দুটো লাল গোলাপ ফুটেছে আজকে, দেখো তোমাদের দেখায়, ঠিক আছে? একটা কালকে একটা আজকে, কালারটা সেই। আর এই আমার পার্সেল এসেছে, খুলবো এখন, দেখি পার্সেল আমি অর্ডার করেছি, আমি জানি, তবুও তোমাদের একটু বলছি। আর এই দেখো গাছে পেঁপে, গাছটা দেখেছো, লিকলিক্কা গাছ, পেঁপে হয়েছে। এখান থেকে দুটো পেঁপে পেরে নিয়েছি, আরও পারবো, নইলে কিন্তু গাছ ভেঙে পড়বে। ওই দেখো পেয়ারা গাছে ফুল এসেছে, দেখি কি পেয়ারা হয়। আর এই যে সবেদা গাছটার উপরে গাছটা পড়েছে, এটাকে ঠিক করতে হবে। চলো, প্রচণ্ড রোদ্দুর। চলে এসেছে অ্যামাজন থেকে একটা প্যাকেট, এবার দেখি, এটাও দেখানোর সমস্যা, কোথায় কি ঠিকানা লেখা আছে। আমি এটা আগে খুলি, তারপরে তোমাদের দেখাই। অবশ্যই অবশ্যই আমি জানি এটা কি, তবুও তোমাদের সামনে আনবক্সিং করি। এইটুকু একটা জিনিস, এত বড় প্যাকেট। যাই হোক, অবশ্যই বুঝতে পারছো কি, কারণ আমার ওই স্ট্যান্ডটা সেদিন ওই স্ট্যান্ডটা মানে এমনভাবে এর মোবাইল রাখার যে ওটাকে কি বলে, স্ট্যান্ডের মধ্যে যে ইয়েটা থাকে, একটা জিনিস থাকে যাতে মোবাইল আটকায়, ওটা ভেঙে গেছে। আর ওটা ওর সঙ্গে ফিক্সড, ওটা এই সব স্ট্যান্ডে কিন্তু ওটা পাওয়া যায়। দাঁড়াও দাঁড়াও, কোনটা দেখাচ্ছি তোমাদের। এটা অ্যামাজন থেকে আমার করা। আমার আগের স্ট্যান্ডটা, ও এটা আবার লাইট আছে। এই যে যে জিনিসটা, এই জিনিসটা ওর সঙ্গে এটারও ফিক্সড, এটাও কিন্তু মানে লাগানো যায় কিনা আমি জানি না, তবুও মিস্ত্রির কাছে নিয়ে যাবো, এমার্জেন্সি দরকার। আর সেলফি স্ট্যান্ডটা আমার একটা দরকার ছিল সেই জন্য, কেননা ওই স্ট্যান্ডটা অনেক বড়, আর এই স্ট্যান্ডটা দেখলাম লাইটও আছে, ব্লুটুথ আছে, ব্লুটুথ তো সব কিছুতেই থাকে। তো বাইরে যাওয়ার ক্ষেত্রে এই স্ট্যান্ডটা ভালো হয়েছে, দাম নিয়েছে বারোশো নিরানব্বই, তার মানে তেরোশো টাকায়। কেন দু তিনশো চারশো টাকার কিনে এত দামি স্ট্যান্ডেই তাই থাকে না, এক বছর গেল না। আর এ যেটাই আমি করছি এটা হচ্ছে আমার ক্যামেরার স্ট্যান্ড, কিন্তু এটাতেও করা যায়, কিন্তু এটা না অনেকটা একটা জায়গা নিয়ে থাকে তো ভারী, বাইরে কোনো শ্যুট ফুট করলে এটাই ঠিক আছে। আর এটা ব্যাগে করেও নিয়ে যাওয়া যায়, সেই জন্য এটা কিনেছি। কেমন হয়েছে তোমরা বলবে অবশ্যই। এটা কানেক্ট করে নিয়ে তারপরে ঠিক আছে, চলো তাহলে ব্লগ দেখতে থাকো। সেলফি স্ট্যান্ডের খুব দরকার। এটা কিন্তু সবই ওই যে আমার আগের স্ট্যান্ডটা ছিল ওর মতো সব কিছু, কিন্তু শুধু এখানে তিনটে স্ট্যান্ডের একটুখানি এটা সেলফি স্টিক, ওটা আবার হাতে নিয়ে করা যায় না। কিন্তু এই যে তিনটে জিনিস আছে, তিনটে সাপোর্ট, এটার জন্য কিন্তু মোবাইলটা কাত হয়ে পড়ে যাবে না।
এখানে একটা
আমার আগে যে সেলফি স্ট্যান্ডটা স্টিকটা ছিল এইটা ছিল না, এই যে তীর দেওয়া তিনটে ছিল না, এরকম বসালে কিন্তু নড়বড়ে নড়বড়ে হতো, পড়ে যেত, কিন্তু এটা পড়ে যাওয়ার কোনো চান্স নেই। চলো তাহলে কেমন হয়েছে বলো।
সামনের দিকে
হয়ে গেল। মোবাইল এই স্ট্যান্ডগুলোর সঙ্গে যুদ্ধ করলে হবে না, আমাদের অনেক সময় যুদ্ধ হয়ে যায়, তাড়াতাড়ি কাড়াং করে দিলাম টান, খুলে চলে এলাম। কি আর করা যাবে, কিছুই করার নেই।
জায়গাটা কুচিয়ে দাও।
এগুলো না ভাঙলে আবার এই কোম্পানি যারা এরা এরা সেল করে তারাই বা কি করে বাঁচবে বলো? আমরা যদি একটা স্ট্যান্ডে জীবন কাটিয়ে দেই হয় কি তাই? মোবাইলও চেঞ্জ হয়, স্ট্যান্ডও চেঞ্জ হবে। চলো আজকে আমাদের বাড়িতে বৃষ্টি একটা কি লুক হবে ওর,
ব্রাইডাল
ব্রাইডাল লুক হচ্ছে হচ্ছে ও সাজাচ্ছে রানিং। তা এখন দেখানো অবশ্যই তোমাদের ক্যামেরা তোমাদের সঙ্গে শেয়ার করবো, কেননা মেয়ে কাজটা বাড়িতে বসে যখন করছে, আজকে তো আর পার্লারে যায়নি, আজকে বাড়িতেই এসছে।
সামনের দিকে কুচিতে সমস্যা হয়।
তা চলো একটুখানি দেখিয়ে দিই যে এ এসছে ব্রাইডাল লুক সাজতে, শাড়ি পরানোর কাজ চলছে।
দেখাচ্ছি।
ম্যাডাম খুব যত্ন সহকারে নিষ্ঠা সহকারে কাজ করছেন। আর এই দেখে নাও, তুমি তাকাও, এই হচ্ছে ওর এখনকার লুক, আর সাজানোর পরে কি লুক আসে। অবশ্য মিষ্টি মেয়ে, দেখতেও খুব মিষ্টি, ভালো লাগবে সাজালে। চলো, বাপরে কত জিনিসপত্র লাগে সাজাতে।
চলো পরে আবার আসবো। দুপুরের খাবার নিয়ে বসে গেছি। কালকে লাউ শাক ভাজা, মাছের ডিমের বড়া, কালকে সবটা করিনি, ফ্রিজের মধ্যে ছিল, মেয়ে আবার ভেজেছে। মুসুরির ডাল দিয়ে টকের ডাল, কালকের উচ্ছে আলু বাটা মাছের তরকারি আর ভাত। আমি এটাই খাবার। চিকেন রান্না হয়েছে, কারণ মেয়ের কাছে একজন ব্রাইডাল লুক সাজতে এসেছে, সাজাচ্ছে, ওই জন্য একটু চিকেন। আজ অনেকটা টাইম লাগে তো, যার জন্য ওর খাওয়ার ব্যবস্থা করতে হয়েছে। এবার আসার সঙ্গে সঙ্গে শরবত টরবত দিয়ে এখনও মেকআপ করছে। আমি আগের একটুখানি দেখালাম, পরে আবার ওর মেকআপ কমপ্লিট হলে তোমাদের দেখাবো। আলোর উল্টো দিকে বসেছে তো, এখন এই এই পর্যন্ত সাজানো হয়েছে দেখি। হ্যাঁ, এই পর্যন্ত সাজানো হয়েছে, এখনও টিকলি বাকি আছে। চেনা যাচ্ছে কি? যাকে আগে দেখলাম, এখন দেখো অনেক বৃষ্টি সাজিয়েছে একে। চলো পুরোটা সাজানো হোক, তারপরে দেখাচ্ছি।
ক্যামেরাম্যান ছুটে বেড়ায়, আর এখানে ক্যামেরাম্যান বসে বসে মডেলটাকে এদিক ওদিক।
এদিকে তাকা, এদিকে। এই দেখো সাজানো অনেকটা হয়ে গেছে,
অনেকটা না, পুরোই হয়ে গেছে, পুরো কমপ্লিট।
পুরো হয়ে গেছে, তাই না? কেমন সাজানো হয়েছে। এটা কি লুক বলে? তো সেই সিরিয়ালের কি যেন সেই
এটা হলো রানিমা, রানিমা লুক,
রানিমা, রানিমা, রানী রাসমণির রানিমা।
রানিমা লুক।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, পুরো লুকটা পাল্টে গেছে।
এবার সুন্দর সুন্দর দেখে পোস্ট পাস দিবি একটু, বলে দিবা।
দেখো ক্যামেরাম্যান ম্যান এসেছে এবং ওর নানান রকমের লুকের ছবি
না না, আমি কালার ঠিক করে দিচ্ছি, কালার একদম
টাকা এদিকে।
নিচ্ছে। সেই লাইটে আমি একটুখানি
মা ডিস্টার্ব করো।
ভিডিও করে নিলাম, ভালোই লাগছে দেখতে।
চলো একদম থাকবে না।
চোখ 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 নিচে, চোখ নিচে, আইলাইনার
আর সব লাইট অন্ধ করে এখানে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে, রিং লাইট জ্বালিয়ে ও নানান পোজে ছবি তুলছে।
বলে দিচ্ছে তো, তারপরে
সেই ফাঁকে আমি ক্যামেরাটা করলাম। তা চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা, গুড নাইট সবাইকে।
কালো।